১৬ থেকে ২২শে নভেম্বর কুয়েতের অভিযানে ৬১ জন গ্রেপ্তার, ১৭৮টি দুর্ঘটনা মোকাবেলা এবং ৩,২৮৫টি ট্রাফিক উদ্বৃত্ত প্রদান করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। জানিয়ে দিচ্ছি কুয়েতের অভিযান সম্পর্কে। কুয়েত জরুরি পুলিশ সাধারণ বিভাগ ১৬ থেকে ২২শে নভেম্বরের মধ্যে একাধিক নিরাপত্তা ও ট্রাফিক অভিযান পরিচালনা করেছে, যার ফলে বিভিন্ন মামলার অভিযুক্ত ৬১ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের পরিচয়পত্র নেই এমন ১৯ জন, এবং আইনি ব্যবস্থা নেওয়ার জন্য ২৫টি যানবাহন খোঁজ করা হয়েছে। টহলদাররা ১১টি মারামারি, ১৭৮টি ট্রাফিক দুর্ঘটনা এবং ২টি হিট অ্যান্ড রানের ঘটনাও পরিচালনা করেছে। তারা ৪৬৬টি মামলার সহায়তা প্রদান করেছে, ৩,২২৫টি ট্রাফিক লঙ্ঘন করেছে এবং ৮টি গাড়ি জব্দ করেছে। এ হলো কুয়েতের বর্তমান পরিস্থিতি। এটা ১৬ই নভেম্বর থেকে ২২শে নভেম্বর ২০২৫ পর্যন্ত কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যে আটকের ঘটনা সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না।